হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আর একটি ব্লগ। আজকে ঢাকা উত্তরা থেকে আফরোজ স্বর্ণালী আপু উত্তরা আজিমপুরে চাইপে রেস্টুরেন্টে আজকে ওনাদের একটা ইভেন্টের জন্য গায়ে হলুদের ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আপুদের প্যাকেজ অনুযায়ী আপু তিনটা ডালা আমাকে চয়েস করে দেয়, আর আমরা আমাদের এই প্যাকেজে যে কার্ভিংটা গিফট করছি ওটা তো আমাদের পছন্দেই, সেভাবেই আমরা একটা সুইটসের ডালার জন্য মিষ্টি কুমড়া একটা রেডি করে নিলাম বেস। এটাও একটা মিষ্টি কুমড়া কার্ভিং ভি কাট করে একটা কার্ভিং ছিল। আর তার সাথে আমাদের আরও কাজ ছিল, আমাদের পেঁপের একটা ডেকোরেশন ছিল, পেঁপে বিগ সাইজের পেঁপে দরকার ছিল, কিন্তু আমি পাইনি, কেননা যখন কাজ তখন পছন্দ মতো জিনিস পাওয়া যায় না, এটাই সমস্যা। আমরা দুইটা পেঁপেকে একত্র করে একটা ফ্লাওয়ার ভাস বানিয়ে নিয়েছি। তার সাথে আমাদের আরও ছিল পেঁপের পাতা ছিল, ফুল ছিল, মিষ্টি কুমড়ার ফুল ছিল, পাতা ছিল। একে একে আমরা কাজগুলো করে নিচ্ছিলাম। আমাদের ক্যাপসিকামেরও বেশ কিছু কাজ ছিল, ক্যাপসিকাম দিয়ে আমরা কিছু টিউলিপ করেছি। তার সাথে মূলার কাকাতুয়া ছিল, মূলার কাকাতুয়া রেডি করে নিচ্ছিলাম। গাজরের পাখি ছিল। আমরা একে একে কাজ করছিলাম, কেননা কাজের টাইমের ভিডিওগুলো সেম টু সেম হয়ে থাকে। অনেকেই আমাকে ইনবক্স করেন এক জিনিস বারবার দেখান কেন, দেখেন এটাই তো আমার কাজ, আমি কি করব বলেন। এখানে গাজরের গোলাপ ছিল, বিটের গোলাপ ছিল, মূলার গোলাপ ছিল, শশার টিউলিপ ছিল। একে একে আমরা কাজগুলো করে নিচ্ছিলাম। আমরা কার্ভিং করে করে হলো ঠান্ডা পানির ভিতরে এটা সতেজ রাখার জন্য ভিজাই। আর ওয়াটারমেলন একটা বাস্কেট ছিল, আমরা তরমুজের বাস্কেটটা কেটে নিলাম। এখন এটা কাটিং বাকি আছে, এটা কাটিং করে নিব একে একে। আজকে প্যাকেজ এটা হলো আমাদের সুইটসের ডালা, এটা হলো ফ্রুটসের ডালা। আজকে প্যাকেজে আমাদের দুইটা মিষ্টির ডালা ছিল। ক্লায়েন্ট আজকে দুইটা মিষ্টির ডালা উনি পছন্দ করেছে ওনার ইভেন্টের জন্য। আর তার সাথে একটা ভেজিটেবল কার্ভিং গিফট ছিল। এভাবে আমরা প্যাকেজটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলি। ওনার কাস্টমাইজ ডেকোরেশন ছিল আলহামদুলিল্লাহ। ওনার ফ্রুটসের একটা ডেকোরেশন ছিল, উনি কাবাব নেয় নাই, উনি দুইটাই মিষ্টির ডালা নিয়েছে। ওনাদের বেশি ক্লায়েন্টই ঢাকা বাংলাদেশের বাহির থেকে আসা আর কি, তার জন্য ওনারা কাবাবটা চায়নি, বলছে আমাকে দুইটা সুইটস দেন, আমার প্রবলেম নেই। সেভাবে আমরা সাজিয়েছি। এই ওয়েডিং সিজন তো চলেই আসলো, ওয়েডিং সিজন চলছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, স্ন্যাক্সের ডালা, ঝাল ঝাল কাস্টমাইজ স্ন্যাক্সের ডালা আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারেন। তার সাথে বিয়েবাড়ি আলপনা তো আছে, আলপনার সাথে সরা, পিঁড়ি, কলসি, হাঁড়ি থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে আমাদের পেজে। এই তো সিএনজি দিয়ে ভেন্যুতে চলে যাচ্ছি।
অনেকেরই প্রশ্ন থাকে, আমি কার্ভিং কি এটা করে নিয়ে যাই, এটা আমি কিভাবে কি করি? এটা তো সেলোফিন করা থাকে, এটা তো খাবার, এটা তো ক্লায়েন্ট খাবে, সেভাবেই তো এটাকে র্যাপিং করে নিয়ে যাওয়া হয়। তো ভেন্যুতে চলে আসলাম। এই তো লিফটের 8-এ ছিল আজকে ভেন্যু, আমরা সেই ভেন্যুতে চলে আসলাম। আজকে ব্লগটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।